মহিলারা রাস্তায়, ক্রোধে প্রতিবাদে সোচ্চার। যৌন নিগ্রহের বিরুদ্ধে গর্জে উঠেছে নারী সমাজ। প্রতিবাদ এতটাই তীব্র যে প্রশাসনের ঘুম ছুটেছে। অবশেষে জল কামান দেগে পরিস্থিতি সামাল দিল পুলিশ। না, যেমনটা ভাবছেন তা নয়। এই বর্ণনা বর্তমানে বিক্ষুব্ধ মহানগর কলকাতার কোনো রাজপথের তো নয়। এই ছবি কেরলের। কি ঘটেছে সেখানে? কেরলের সিপিআইএম বিধায়ক মালায়ালাম অভিনেতা এম মুকেশের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছে সেখানকারই এক অভিনেত্রী। কয়েক বছর আগেকার ঘটনায় ওঠা অভিযোগকে ঘিরে এখন তোলপাড় পড়ে গিয়েছে কেরল জুড়ে। বিধায়কের পদ থেকে এম মুকেশকে সরানোর অভিযোগ জোরদার হয়ে উঠেছে। অভিযুক্ত বিধায়কের পদত্যাগ দাবি করে শুক্রবার তিরুবনন্তপুরমে চলছিল মহিলা কংগ্রেসের মিছিল। পরিস্থিতি এতটাই প্রবল হয়ে ওঠে যে কেরল পুলিশ জল কামান ব্যবহার করে। অবশ্য তাতেও দমানো যায়নি মহিলা কংগ্রেস কর্মীদের। ভেজা জামা কাপড়েই স্লোগান তুলে অব্যাহত ছিল প্রতিবাদ কর্মসূচি। High news network.